তুই স্বপ্ন দেখেছিস, আর ঠিক তখনই মানুষ হাসতে শুরু করল। হাসি দিল তোর মুখের ওপর। তাদের চোখে তোর স্বপ্নটা রসিকতা। তারা ভাবল তুই পাগল, তুই অন্ধ, তুই বুঝিস না জীবনে কি সম্ভব আর কি অসম্ভব। কিন্তু জানিস, পৃথিবীর সব বড় কিছু শুরু হয়েছিল হাসির ভেতর দিয়েই। একজন মানুষ বলেছিল সে আকাশে উড়বে, সবাই তাকে পাগল বলেছিল। একজন মানুষ বলেছিল সে সারা দুনিয়া আলোকিত করবে, লোকে হেসে বলেছিল আগে নিজের ঘরটা জ্বালিয়ে দে। একজন লোক বলেছিল সে নিজ কণ্ঠ দিয়ে কোটি মানুষের হৃদয় কেড়ে নিবে, লোকে হেসে বলেছিল তোর উচ্চারণই ঠিক নেই, আগে উচ্চারণ ঠিক কর। কারণ তারা নিজে কোনোদিন স্বপ্ন দেখতে সাহস পায়নি, তারা ভয় পায় তুই যদি সত্যি করে দেখিয়ে দিস তাহলে তারা ছোট হয়ে যাবে। তোর স্বপ্ন তোর মতোই বড়, তাই তুই বুঝবি না তুই কতটা শক্তিশালী। যতক্ষণ না তুই সব হারিয়ে আবার উঠে দাঁড়ানো শিখিস, ততক্ষণ ক্লান্ত হবি না। তুই কাঁদবি, একা থাকবি, তুই ভাববি সব ছেড়ে দেই। তখন মনে করবি তুই শুরু করেছিলি নিজেকে প্রমাণ করার জন্য। তুই প্রমাণ করতে চাস না তোর স্বপ্ন ফালতু না। তুই প্রমাণ করতে চাস পেছনে ফেলে আসা সেই ছোট্ট ছেলেটার কথা, সেই ছেলেটা তুই নিজেই। ছোট সময় বলেছিলি আমি একদিন অনেক বড় হব। আজ বড় হয়ে গেছিস, কিন্তু তোর স্বপ্নগুলো অর্ধেক আঁকা, এখনও রং করা বাকি। তাই থামিস না। একদিন যখন তুই ঘুম ছাড়বি, ঘুমিয়ে থাকার জন্য না, কাজ করার জন্য। যখন তোর হাত কাঁপবে ক্লান্তিতে, কিন্তু তুই থামবি না। যখন সবাই বলবে আর পারবি না, আর তুই হেসে বলবি এইটাই তো শুরু। তখন পৃথিবী থেমে শুনবে তোর গল্প, তোর সেই স্বপ্নটাই যেটা নিয়ে সবাই হাসত, একদিন সেই স্বপ্নটাই তোর পরিচয় হয়ে দাঁড়াবে। তোর ছবি ছাপা হবে কাগজে, তোর কথা শোনা যাবে ভিডিওতে, তোর নাম লেখা থাকবে কোটি মানুষের মুখে। কিন্তু মনে রাখিস, ওই দিনটা আসবে না সহজে। তোর ঘাম লাগবে, তোর চোখের জল লাগবে, তোর নিজের উপর বিশ্বাস লাগবে।
কারণ তুই যতবার হারবি ততবারেই তোর স্বপ্ন বলবে আরেকবার চেষ্টা কর। হ্যাঁ, তুই স্বপ্ন দেখেছিস বলে সবাই হাসে, তোর সফলতা দেখেই সবাই চুপ হয়ে যাবে। তোর কাজ শুধু একটাই, চেষ্টা চালিয়ে যাওয়া। ফেল করবি কর, ভুল করবি কর, কিন্তু থামবি না। কারণ একজন স্বপ্নবাজ থামলে শুধু তার জীবনেই না, তার সঙ্গে আরও হাজারো স্বপ্ন থেমে যায়। তুই স্বপ্ন দেখিস, তুই ব্যথা পাবি, এটাই সত্যি। তুই স্বপ্ন দেখিস, তোর সময় লাগবে, এটাই স্বাভাবিক। তুই স্বপ্ন দেখিস, তুই একা পড়বি, এটাই বাস্তব। কিন্তু তুই যদি বিশ্বাস না হারাস, তুই যদি নিজের উপর ভরসা রাখিস, তাহলে তোর স্বপ্নও হারবে না। তুই স্বপ্ন দেখিস বলেই সবাই হাসে, তুই স্বপ্ন পূরণ করলেই সবাই চুপ হয়ে যাবে। তোর কাজ তাদের চুপ করানো। তাই নিজেকে ধৈর্য ধরে নিজের স্বপ্ন পূরণ করতে হবে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের কাছে শেয়ার করুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখুন। ভালো থাকবেন, ধন্যবাদ।